হ্যালো বন্ধুরা কেমন আছেন সবাই নাটক রিলিজ হয়েছে এমন একটি নাটক নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে নতুন একটা সুপার ডুপার হিট নাটক নিয়ে নাটকের নাম হল প্রেমের কোনো কারণ নেই নাটকটি পরিচালনা করেছেন রোবেল আনস এই নাটকটিতে অভিনয় করেছেন আপনার আমার জনপ্রিয় জুটি পার্থ শেখ এবং অভিনেত্রী নবা তাহিয়া এই নাটকটি আপনি কোথায় কিভাবে দেখতে পারবেন নাটক ইউটিউব চ্যানেলে রিলিজ দেওয়া হয়েছে নাটকটি দেখে নিতে পারেন এই নাটকটি আপনি যদি এখনো না দেখে থাকেন তাহলে এখনই সময় নিয়ে বসে পড়ুন নাটকটি দেখার জন্য এই নাটকটিতে আসতে একদম খাঁটি রোমান্টিক ভালোবাসা অসাধারণ অভিনয় আর হৃদয় ছুঁয়ে যাওয়া গল্প এই জুটি মানে স্পেশাল তাদের প্রতিটি নাটকেই থাকছে রোমান্স থ্রেলার আর একশো পার্সেন্ট বিনোদন তাই তো দর্শকরা সবসময় ওদের আগ্রহ নিয়ে অপেক্ষা করে থাকেন নতুন নাটকের জন্য যদি নাটকটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবেন না আপনাদের সাপোর্টে আমাদের নতুন কন্টেন্ট বানাতে অনুপ্রেরণা দেয় নতুন নাটক নতুন আপডেট আর নতুন চমক নিয়ে দেখা হবে পরের ভিডিওতে ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ